হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকের রেসিপিতে আমি করব চন্দনা ইলিশ আর বেগুনের ঝোল। এই রেসিপিটা তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো রেসিপিটা স্টার্ট করা যাক। এখানে আমি চারটে চন্দনা ইলিশ নিয়ে নিয়েছি, তাতে একটু লবণ আর হলুদ মাখিয়ে আমি রেখে দিয়েছি। তারপর আমি একটা বেগুনকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো সাইজের কেটে নেবে। তারপরে এতে একটু লবণ আর একটু হলুদ দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি এতে মাছগুলো এবার একটা একটা করে দিয়ে দেব। এখানে দেখতেই পাচ্ছ আমি মাছের মাথাগুলো ফেলে দিয়েছি, তোমরা কিন্তু গোটাও রাখতে পারো। তো চলো এবার কিছুক্ষণ পরে আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। তো আমার মাছের এই সাইডটা ভাজা হয়ে গেছে, এবার আমি এই সাইডটাকে উল্টে ভালোভাবে ভেজে নেব। তো মাছগুলোকে কিছুক্ষণ আমি এভাবে উল্টে পাল্টে ভাজতে থাকবো। দেখো আমার মাছগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেওয়ার পরে এবার আমি ওই তেলেই বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো দেওয়ার পরে আমি কিছুক্ষণ ভেজে নেব বেগুনগুলোকে। আমি এখানে কিছুক্ষণ বেগুনগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তো দেখো আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি সব তুলে নিয়েছি। এবার আমি ওই তেলেই দিয়ে দিচ্ছি একটু পরিমাণে কালো জিরে, তারপরে এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে এবার আমরা এটাকে একটু ভেজে নেব। তারপর এতে দিয়ে দিচ্ছি ফাটিয়ে রাখা কাঁচা লঙ্কা। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, আদা রসুন পেস্ট, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপরে আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি মশলাটাকে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। মশলাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এতে দিয়ে দেব অল্প পরিমাণে জল। তো জলটা দুই মিনিট ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পরে আমি এতে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে ঝোলের সঙ্গে দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে জাল করতে থাকবো। তারপরেই আমি এতে কিন্তু বেগুন ভাজাগুলো দেব। মাছগুলোকে দুই মিনিট খুব ভালোভাবে জাল করে নেওয়ার পরে আমি এবার এতে বেগুন ভাজাগুলো দিয়ে দিচ্ছি।
তো আমি সব বেগুন ভাজাগুলো দিয়ে দিয়েছি। এবার আমি এতে দিয়ে দেব ধনে পাতা কুচি। আর এতে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। তারপর এই সবগুলোকে লো ফ্লেমে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু এই রেসিপিটা একেবারে রেডি হয়ে গেছে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমরাও এটা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারো, এটা কিন্তু খেতে অনেক টেস্টি হয়, যেটা তোমরা নিজেরা বাড়িতে না বানালে বিশ্বাসই করবে না। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।